এক টাকা দুই টাকা করে আমরা যে আম কেজি বিক্রি করতাম, সেই টাকা দিয়ে আমরা ক্রিম বল খাইতাম। এক টাকা দিয়ে একটা ক্রিম বল পাওয়া যেত। সে বড় একটা গাব গাছ এবং কত মোটা। এই হচ্ছে দেখতে পাচ্ছেন। আপনি কি এখানকার স্থায়ী? আচ্ছা, আপনি কি একটু বলতে পারবেন এগুলোর আসলে আনুমানিক বয়স কেমন হতে পারে?
আমার দাদা বলতে হ্যাঁ, দাদা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর, দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর পর আমি এখন বর্তমানে আছি হচ্ছে গোয়ালদার পশ্চিম পাড়ায়। তো এটা তরফদার পাড়া বলে। তো এই জায়গাটার আমার বেশ কিছু স্মৃতি আছে ছোটবেলার, যখন বয়স দুই থেকে তিন বছর, তখন কিছু দেখতে পাচ্ছেন। আমরা তখন ছোট, দুই তিন চার বছর বয়স, তখন আমরা এই পুকুরে গোসল করতাম। চারিদিকে ঘন ই ছিল, জঙ্গলের মতো ছিল। এখন আর সেই জঙ্গলের মতো নাই, ফাঁকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই পুকুরে কিন্তু আমরা গোসল করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা গাব গাছ, এই গাবটা গাছটা কিন্তু অনেক পুরাতন। আপনাদের একটু দেখাই, গাব গাছে এখনো প্রচুর পরিমাণ গাব আছে। আর এই যে এখানকার শিকড় আপনাদের একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা পুরাতন, কত বছরের পুরাতন তা জানি না। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, হয়তোবা আমার বাপ চাচারাও আহ দেখে এসেছে, এমন হবে। কারণ এই যে দেখেন এত বড় একটা গাব গাছ এবং কত মোটা। এই হচ্ছে দেখতে পাচ্ছেন। আপনি কি এখানকার স্থায়ী? আচ্ছা, আপনি কি একটু বলতে পারবেন এগুলোর আসলে আনুমানিক বয়স কেমন হতে পারে?
আমার দাদা বলতে হ্যাঁ, দাদা।
তার মানে হচ্ছে আপনার দাদার আমলেও হয়তো বা, হ্যাঁ। তো এগুলো তো আসলে অত বেশি বৃদ্ধি পায় না।
আর ওই পাশে একটা তেঁতুল গাছ, ওই পাশে একটা তেঁতুল গাছ আছে, এখনো আছে, আছে।
আর ওই পাশে একটা তেঁতুল গাছ ছিল, এখনো মেবি আছে।
তাহলে সেটা সমস্যা নেই।
হ্যাঁ, থাক, ওই পর্যন্ত আর যাচ্ছি না। তো এই হচ্ছে একটা পুরাতন ইতিহাস। হ্যাঁ, তো কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আপনাদের যদি এমন কোনো হিস্ট্রি থাকে অবশ্যই সেটা শেয়ার করবেন, কারণ আমরা যে যারা নব্বই দশকের ছেলে মেয়ে আছে, আমাদের কিন্তু অনেক ইতিহাস হয়তোবা সবার কম বেশি আছে। তো সেগুলো আপনারা শেয়ার করবেন যে আপনি আপনার শৈশবটা কেমন কাটিয়েছেন। আমরা অনেক ভালো কাটিয়েছি। তখন আমরা খেলাধুলা করতাম, টায়ার চালাতাম, বিভিন্ন ধরনের খেলাধুলা ছিল। আর এখন কি ছেলেমেয়েরা তো শুধু ফোন আর ফোন, ফোন ছাড়া কিছু চিনে না। আর এদের আসলে আহ, মানে এক কথায় প্রতিবন্ধী হয়ে গেছে, ফোন ছাড়া কিছুই পারে না, কিছুই বোঝে না। হ্যাঁ, তবে ডিজিটাল যুগের কিছু কিছু নতুন কৌশল হয়েছে যেগুলো শিখে তারা চলতেছে, বাট আমাদের মতো তারা কখনো জীবনযাপন উপভোগ করেনি আর কখনো পারবে না। আরো নতুন কিছু দেখাবো। আর এখানে আরো অনেক বেশ কিছু গাছপালা ছিল। এই সাইডে একটা কিছু বড় বড় আম বাগান ছিল। এখানে একটা মানে আম গাছ ছিল, যে আম গাছটা আসলে আহ, বলে ওইটারে কালার দুই তিন কালারের আম হয়, ওটার নাম আমি সঠিক জানি না। এই সাইডে সে গাছগুলো মেরে দিয়েছে।
আর এখন তো সব বাড়ি ঘরদোর হয়ে গেছে। আমরা এদিকে আসতাম, আহ ভোরবেলায় চলে আসতাম দল ধরে। আহ আম এখানে পুকুর ছিল, এখানে আম গাছ ছিল, সে আম আমরা কুড়াইতাম। ওই সাইডে একটা বড় একটা আম গাছ ছিল, বিশাল বড়, যেখানে আসলে দুই তিন দুই কালারের আর কি যে আমগুলো হয়, ওটা আমি নাম ভুলে গেছি, ওই আমগুলো এখানে পাওয়া যেত। তারপরে এই সাইডে প্রচুর প্রচুর গাছ ছিল, ভিতরে অনেক গাছ ছিল, সেই গাছগুলো আমরা ভোরবেলায় আম কুড়াইতে আসতাম এবং সেই আমগুলো এক টাকা দুই টাকা কেজিতে বিক্রি করতাম, ঠিক আছে। এগুলো ইতিহাস ছিল, অন্যরকম একটা মজা ছিল যে এক টাকা দুই টাকা করে আমরা যে আম কেজি বিক্রি করতাম, সেই টাকা দিয়ে আমরা ক্রিম বল খাইতাম। এক টাকা দিয়ে একটা ক্রিম বল পাওয়া যেত। হ্যাঁ, এগুলো খুব মজার একটা স্মৃতি, ঠিক আছে। আহ তো এগুলো আসলে না বললে বিশ্বাস করবেন না, এখনো সেই স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে, মানে আমি যখন বলতেছি আর কি। তো আপনাদের হয়তো বা আমার কথা শুনে আপনাদের সেই ইতিহাস বা আপনার নব্বই দশকের ছেলে মেয়েদের সেই কাহিনী হয়তো বা মনে পড়বে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনার ইতিটা কেমন ছিল, আপনি শৈশবটা কেমন কাটিয়েছেন। তো ঠিক আছে, সব ভালো থাকেন, bye bye, tata, take care, আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ধন্যবাদ।